আর কত দেরি করবে, আর কত কথা শোনাবেন? আপনারা কেন দেরি করছেন? যদি অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, ওনারা চুপ করে দেয় থাকেন, ওনারা উত্তর দেয় না। একসময় সংস্কারকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী করে সামনে নিয়ে আসলেন, এখন সেটাও বলেন না। কিন্তু ওনারা কিছু বলেন না। যদি বলা হয় তারিখ দেওয়ার কথা, ওনারা বলেন যে কিচ্ছু বলেন না। মাসের কথা সেটাও বলেন না। তাহলে আপনারা কি চাচ্ছেন? আপনারা বাজেট দিয়েছেন সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট। এই বাজেট তো শেখ হাসিনার সাথে পার্থক্য কি বলুন? শেখ হাসিনার সাথে পার্থক্য কি? শেখ হাসিনা খারাপ লোকরাই তো কালো টাকা উপার্জন করে, সেই কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছেন, এই সরকারও কালো টাকা সাদা করার সুযোগ দিচ্ছেন। এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, মানুষ জানে সৎ সরকার। এই সরকারের হাত দিয়ে কেন খারাপ কাজ হবে এটা মানুষ জানতে চায়। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট, এই বাজেটের তেইশ শতাংশের উপরে যাবে শুধুমাত্র মাথাভারী প্রশাসন তাদের বেতন খরচ মেটানোর জন্য, আর সুদের টাকা মেটাতে যাবে পনেরো শতাংশের বেশি। তাহলে আপনি গরিবের জন্য সোশ্যাল নেট, সোশ্যাল সিকিউরিটি আপনি কি করে বৃদ্ধি করবেন? সব টাকা লাভের লাভের গুড় তো পিঁপড়া খেয়ে যাচ্ছে। তাহলে জনগণের জন্য তাদের সোশ্যাল সেফটি নেট কিভাবে তৈরি করবেন?